তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আছি সরাসরি একদম বাপি মাইকের গোডাউনে। তো একটা আপডেট ভিডিও দিয়েছিলাম, তো ভিডিওটা দিয়েছিলাম যে মিস্ত্রি সাউন্ডের সঙ্গে বাপি মাইকের একটা কম্পিটিশানের আপডেট দিয়েছিলাম। তো আজকে বক্স বেরোচ্ছে, বাপি মাইকের বক্স লোড চলছে গাড়িতে, আর কমিটি দাদা ভাইরা এই একটু আগে আসলো নিতে। তো দেখো মাইক লোড চলছে, আর সেই লেভেলেরই একটা কম্পিটিশান হবে ওখানেতে। তো কম্পিটিশান আমাকে অনেকে জিজ্ঞাসা করেছিলে, তো কম্পিটিশানটা হচ্ছে আমরাল শাসপুর। তো জানো যে যেখানে ফাজিলপুরে কম্পিটিশান হয়েছিল একটা বড় কম্পিটিশান, তো ওই ফাজিলপুর থেকে আর প্রায় 7 কিলোমিটারের মতো যেতে হবে, তাহলেই পড়ে যাবে শাসপুর আমরাল। তো ওখানেতেই হবে কম্পিটিশানটা। তো অবশ্যই তোমরা আমার চ্যানেলের সাথে থাকো, তোমাদেরকে কম্পিটিশান ভিডিও দেখাবো কীরকম কী রেজাল্ট করে বাপি মাইক ওখানেতে। তো বক্স লোড চলছে, তো দেখছো কমিটির ছোটো ছোটো ভাই আছে, দাদা আছে, সব রকম মিলেমিশে একদম বক্স ট্রাক্টরে লোড করে নিচ্ছে। আর এটা হচ্ছে বাপিদার গোডাউন, এখানেতে বক্স মেশিন সব কিছু থাকে। এই একটা ফিল্ড খেটে এসেছে, তারপরে আবার এই ফিল্ডটা বেরোচ্ছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর দেখতে পাচ্ছ উপরে রয়েছে কেলোদা, কেলোদা বক্স সাইজ করে সাজাচ্ছে ট্রাক্টরেতে। আর এইদিকে রয়েছে চং, বললো তো প্রায় 80 পিস চং আছে, তো 80 পিসই মনে হচ্ছে আছে। তো বাপিদার বক্স তোলা কমপ্লিট হয়ে গেছে। তো এবারে তুলছে র্যাক, যে র্যাক থাকে উপরে মাথাতে, বক্সের মাথায়, সে র্যাক তোলা চলছে। তো এখানে দুটো ট্রাক্টর এসেছে, একটাতে বক্স র্যাক এসব চোং কিছু লোড হবে, আর একটাতে ফুল মেশিন লোড হবে। তো এরপরে তিরপল দিয়ে দড়ি দিয়ে বাঁধা চলছে। তো এখন মেঘের ওয়েদার খুব খারাপ, যখন তখন বৃষ্টি নেমে যাচ্ছে, তার জন্য একদম তিরপল দিয়ে দড়ি দিয়ে একদম টেনে বেঁধে দেওয়া হচ্ছে। আর দেখছো বাপিদার মাল লোড হয়ে গেছে, একটা ট্রাক্টর ছেড়ে দিয়েছে। তো এটাতে চং বক্স একদম আর র্যাক একদম ঠাসা লোড হয়ে গেছে যাকে বলে। তো দেখতে পাচ্ছ একটা ট্রাক্টর আবার সামনে আছে, এই ট্রাক্টরটাই মেশিন লোড হবে।
একদম রাস্তার গায়ে গোডাউন। আর এই ট্রাক্টরটা মেশিন লোড হবে, আর ওটাতে বক্স চোং এসব লোড হয়ে গেছে ফুল একদম। আর সামনে রয়েছে এই যে বাপিদা, বাপিদা সামনে আছে, নিজে আছে। আর এইদিকে সব কমিটি দাদা ভাইরা আছে, অপারেটার আছে, কমিটি দাদা ভাইরা সব আছে।